হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নিয়ে এলাম শোল মাছের নতুন আর একটা রেসিপি। তো শোল মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে রেখেছি। আর এদিকে মশলাটা বেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি। আমি এটা দুপুরবেলা করবো বলে সব বেটে মশলা বেটেছিলাম। আর মাছটা ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। আর আলুও সবাইকে কেটে রেখেছিলাম। তারপরে ভাবলাম যে না, এখন রান্না করবো না, ভালো লাগছে না, এটা আমি রাত্রে করব। তো এগুলো সব আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো যেমন রেখেছিলাম সেরকমই আছে। তো দেখো, তারপর এখন রাত্রেবেলা এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো আমি সব কিছু নিয়ে চলে এলাম। এদিকে আমি মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে দিয়ে মাছগুলো ভেজে নেবো। সব মাছগুলো কিন্তু একসঙ্গে দিইনি, যেহেতু ভেঙে যায় একসঙ্গে সব মাছগুলো দিলে, এই কারণে এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি অল্প করে করে। তো আর মাছ ভাজাটাও হয়ে গেছে, এটা আমি নামিয়ে দিচ্ছি। দিয়ে বাদবাকি মাছগুলো সে একই রকমভাবে ভেজে নেব মাছ ভাজাটা। আর আমি একটু ভয় পাচ্ছি, আমি ভেবেছিলাম যে মশলা সব মাছ আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, তো না, কোনো প্রবলেমই হলো না। আমি দুপুরবেলা করতে গিয়ে আর করলাম না, ভালো লাগছিল না, যেহেতু আমার দেরি হচ্ছিলো, দুই মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে বা এই কারণে তো আর করতে পারিনি। তো দেখো, আমি আলু ভাজাটাও কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি। দিয়ে আলু ভাজাটা তুলে নিয়ে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে ওই তেলের মধ্যেই সামান্য আর একটু পরিমাণে তেল দিলাম, আর কি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি একটু গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি দুটো ছিঁড়ে। দেওয়ার পরে ওর মধ্যে একটা পেঁয়াজ আমি কুচিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু এই রান্নাটাতে পেঁয়াজ ভেজে দিচ্ছি, আবার বেটেও দিচ্ছি, সব মশলার সঙ্গে পেঁয়াজটাও বেটে দিয়ে দিয়েছি। আর দিয়েছি আদা, জিরে, লঙ্কা, রসুন আর পেঁয়াজ বাটা, সেটা তো বললাম। আর এদিকে কিন্তু আমি লবণ হলুদটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু কষতে থাকবো। আর এর মধ্যে আমি মশলা ধোয়ার জলই সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটা ভালো করে কষতে থাকবো যতক্ষণ না তেল না ছাড়ছে। তো আর এর মধ্যে আমি পরিমাণ মতন একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা দিলে একটু ভালো কালার আসে, এই কারণে এটা দিচ্ছি। আর এর মধ্যে একটু ধনে গুঁড়োও কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতন। আগে এটা একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো, এটা আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতন ধনে গুঁড়ো দিয়েছি। ধনেটা আপনারা চাইলে বেটেও দিতে পারবেন, কিন্তু আমি গুঁড়োটা দিয়েছি। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে আর একটু জল দিয়েছি, মশলা ধোয়া জলটাই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার একটু ভালো করে কষবো, এটা কিছুক্ষণ এভাবে রেখে দেবো, যেহেতু জলটা টেনে নিয়ে তেলটা ছেড়ে দেয়। তো তেলটা দেখো ছেড়ে দিয়েছে। আর আমি এটা কষানোটা আর কি হয়ে গেছে। এবার আমি এর ভেতরে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটা দিয়ে ভালো করে এবার কষতে থাকবো। আর আলুটা দিয়ে কষানো হয়ে গেলে সামান্য পরিমাণে একটু জল দেবো, দিয়ে ভালো করে আবার একটু কষবো। আর এভাবে বারবার কষাতে না ভালোও লাগে আর খেতে ভালো লাগে। দু রকমের আর কি এমনি কষানো আর জল দিয়ে বারবার কষানো দুটোর মধ্যে একটু পার্থক্য থাকে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখবেন এভাবে রান্না করে মশলা কষিয়ে। তো আমি জলটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর এখানে তেলটাও ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতন জলটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি জলটা জাল উঠতে দেবো আর কি, ফোটার জন্য ছেড়ে দেবো। তো দেখো আমি জলটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার জল ফুটলে আমি এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম গ্যাসটা বাড়িয়ে, তারপরে এবার ফুটতে শুরু হয়েছে। এবার আমি এর ভেতর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো এক এক করে সব মাছই দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে আমি গ্যাসটা কমিয়ে রাখবো, যেহেতু আলুটা এখনও গলেনি। গ্যাসটা আর জলের পরিমাণটা আমি অল্প দিয়েছি, এই কারণে গ্যাসটা কমিয়ে রাখলে আলুটাও গলে যাবে। তো আমি গ্যাসটা অনেক কমিয়ে রেখেছি। রাখার পরে এবার আমার এটা হয়ে এসছে প্রায়। আর এটার মধ্যে আমি এখন বেটে রাখা গোটা গরম মশলাটা দিয়ে দেবো। তো বেটে রাখা গোটা গরম মশলা আমি এখানে দিয়ে দেখো ঝোলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছি, তখন অনেকটাই ছিল জলটা। তারপরে এবার আমি বেটে রাখা গোটা গরম মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা 30 সেকেন্ড মতন রেখে দেবো, হালকা আছে একদম পুরো গ্যাসটা কমানো, হালকা বলতে একদম পুরো গ্যাসটা কমিয়ে রেখেছি। রেখে এবার আমি 30 সেকেন্ড এবার রেখে দেবো গোটা গরম মশলাটা দিয়ে। দিয়ে তারপর আমি এটা নামিয়ে দেবো। তো কেমন লাগলো আমার ভিডিওটা একবার অবশ্যই কমেন্টে বলবে। আর দেখুন আমারটাও কমপ্লিট হয়ে গেছে রান্না। আমি গ্যাসটা এখনই অফ করে দেবো, দিয়ে এটা আমি নামিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে এটা আমি নামিয়ে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে আপনারা পারলে একবার এভাবে ট্রাই করবেন শোল মাছের রেসিপি, খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছিলো, বাড়ির সবারই খুব ভালো লেগেছে। ধন্যবাদ।